বন্ধুরা, দুধ দিয়ে সয়া চাংস রান্না করেছো কখনো বা খেয়েছো কোনো দিন? তো আজকে আমি ঠিক সেই রকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যারা মাংস পছন্দ করো না তাদের আশা করি খুবই ভালো লাগবে এই রেসিপিটি। তো চলো কিভাবে তৈরি করেছি সেটা আমি দেখাই। তো প্রথমে দেখো আমি সয়া চাংস, আমি এখানে প্রায় 1 থেকে 150 গ্রামের মতন সয়া চাংস আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো জল চিপে আমি ওটা নিয়ে নিয়েছি। এবার দেখো রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে আর সমস্ত মশলা আমি একসাথেই দিয়ে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, সমস্ত মশলা একটু গরম মশলা দিয়ে আমি ম্যারিনেট করে এটা রেখে দেবো। একদম মাংসর মতো করে রান্না করব, কিন্তু একটু ইউনিক। দেখো আমি ঢাকা চাপা দিয়ে এখানে আমি 10 মিনিট রেখে দেবো। কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, কারণ সয়া চাংস আছে, ওটা ভাজার সময় একটু তেল টানবে। এবার দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু সুগন্ধ ছাড়লেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি সেটা, আর তার সাথে কয়েকটা চেরা আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু ভাজা হতেই এবার আমি বড় বড় করে আলু কেটে রেখেছি সেটা আমি দেবো। আমি অবশ্য করে এটা আলু দিয়েই করছি, তোমরা যদি মনে করো শুধু সয়া চাংস দিয়েও করতে পারো। তার জন্য একটু মশলাটা আলাদা করতে হবে, কেন গ্রেভি আনার জন্য। তো আমি এখানে সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আর কিচ্ছু দেবো না, কারণ আমি ম্যারিনেট করার সময় সমস্ত মশলা আমি দিয়ে রেখেছি। দেখো একদম লো ফ্লেমে আমি আলুটা ভালো করে ভাজা ভাজা করে নেবো, যাতে একটু 80% গলে যায় আর কি, সেই মতন করে ভাজা করে নেবো এটা আমি। তো দেখতেই পাচ্ছ তোমরা বেশ লাল লাল হয়েছে। আর এটা আমি চন্দ্রমুখী আলু নিয়েছি যেহেতু খুব তাড়াতাড়ি আলুটা গলে যাবে। এইবার দেখো আমি সয়া চাংস যে ম্যারিনেট করে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দিলাম। এবার আমি অনেক বেশ কিছুটা সময় ধরে আমি কষতে থাকবো, কারণ যেরমভাবে আমি মাংস কষি আর কি আমরা সেইভাবে কষবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। ভালো করে কষে কষে তারপরে আমি গরম জল আমি রেডি করতে দিয়েছি। বেশ কিছুটা সময় কষা হয়ে গেলে গরম জলটা দেব। গরম জল দিলে হবে কি রান্নার স্বাদটা বাড়ে। তো দেখো কষা আমার হয়ে এসেছে। তো দেখো বন্ধুরা আমি গরম জল তখন দিয়েছি, ওটা স্কিপ করে গেছে। তো যাই হোক আমি এখানে একটা মাঝারি সাইজের বাটি 2 বাটি গরম জল দিয়েছি, কারণ সয়া চাংসে একটু জল টানে। তো দেখো ফুটে দেখতেই পাচ্ছ সয়া চাংস কত বড় বড় হয়ে গেছে। আমি দেখে নেব, দেখো আলুটা গলেও গেছে। এবার একটু এর মধ্যে আমি সেই যে দুধ দিয়েছি দিয়ে দিলাম, আধা বাটি দুধ দিয়ে দিলাম, কারণ এই দুধটা দেওয়াতে এত সুন্দর স্বাদ হয়েছে বন্ধুরা আমি বলে বোঝাতে পারবো না। ওপর থেকে দেখো আমি একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এইভাবে তোমরা একবার রেসিপি করে দেখবে। Thank you, tata. আশা করি।